22শে এপ্রিল pahalgam হামলার প্রতিবাদে আমাদের প্রধানমন্ত্রী মোদিজি অপারেশন সিঁদুর লঞ্চ করে দিয়েছেন।
22 अप्रैल को।
শুরু হয়ে গেছে পাকিস্তানের উপর আক্রমণ, সীমান্তে যুদ্ধের পরিবেশ। আর এর জন্য মোদিবাবুকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত দেশবাসী মোদিজির সঙ্গে রয়েছেন। এবার হয়তো নির্দোষ পর্যটকগুলির আত্মা শান্তি পাবে, কিন্তু সম্পূর্ণ নয়, কারণ এখনও পর্যন্ত জানা যায়নি এই হামলা হলো কিভাবে আর কোথায় ওই আতঙ্কবাদীরা। কে নেবে এই সিকিউরিটি ল্যাপসের রেসপন্সিবিলিটি? যতক্ষণ পর্যন্ত এই বিষয়টি জানা না যাবে ততক্ষণ পর্যন্ত তাদের আত্মা পরিপূর্ণ শান্তি পাবে না। কারণ একই বিষয় পুলওয়ামার ক্ষেত্রেও হয়েছিল। পুলওয়ামার পরও পাকিস্তানের উপর আক্রমণ, বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক এইসব হয়, কিন্তু এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি 300 কেজি RDX কোথা থেকে এলো, কার আদেশে হামলার আগে সেখান থেকে চেকপোস্ট উধাও হয়ে গেল। আপনি পাকিস্তানকে উড়িয়ে দিন, ছিঁড়ে ফেলুন, চিড়ে দিন, দেশবাসী আপনার সঙ্গে রয়েছে। কিন্তু তার মানে এই নয় আমরা সিকিউরিটি ল্যাপসের বিষয়ে প্রশ্ন করা বন্ধ করে দেব। প্রশ্ন আমরা করবই এবং উত্তর আপনার সরকারকে দিতেই হবে।